আমাদেরকে তো অনেক ইয়ে লাগছে, ডর করছিল, ড্রোন যখন উড়েছিল।
ভয়ে থাকি আমরা, খুবই ভয়, নিরাপত্তা নাই, রাত্রে ঘুমানে বেড়া চলে।
আমাদের এই বাংলাদেশে কিছুদিন আগে ইন্ডিয়ার মানুষ পাচার করে দেওয়ার জন্য বিভিন্ন বিএসএফ, ইন্ডিয়ার বিএসএফ আমাদের বাংলাদেশে অনেক ড্রোন উড়াইছে, 4 রাউন্ড গুলি করছে। এর জন্য আমাদের এই যে বিশেষ করে এই বড়িবাড়ি গ্রামটা অনেক আতঙ্কে আছে। তারা বিভিন্ন ভয়েতে থাকতে পারতেছে না গ্রামে, অনেক অনেক আতঙ্কে আছে। বারবান্দা গ্রামেও ড্রোন উড়াইছে, আমাদের এখানেও ড্রোন উড়াইছে, 4 রাউন্ড গুলি চলছে। আমাদের এখানের বিডিআররাও দিন রাত 24 ঘন্টা পাহারা দেয়।
আমি কুড়িগ্রাম থেকে আসছি এনে কাজ করার জন্য, মহাজনের বাসায় আসলাম। রাত্রে দেখি ভারতের বিএসএফরা দুইটা ড্রোন উড়েছিল। অন্য দেশের ড্রোন এসে এই যে বাংলাদেশের তথ্যগুলো নিয়ে গেছে, এটা তো বাংলাদেশের জন্য হুমকি। আমাদেরকে তো অনেক ইয়ে লাগছে, ডর করছিল, ড্রোন যখন উড়েছিল।
রাত 10টার সময় ড্রোন রয়েছে, তো অনেক মেলা কিছু মনে করেন। এই 10টার থেকে মনে করেন আপনার 11:30টা পর্যন্ত ভিডিও করছে।
কয়টা ড্রোন আসছে?
পাঁচটা।
কোন কোন এরিয়াতে?
এই বারবান্দার এরিয়া। এদিকে দেন।
এদিকে। এই ড্রোনগুলো উড়িয়ে আসলে কি কি তথ্য
কোন জায়গায় বিডিআর থাকে, ডিউটি করে, বা ডিউটি করে নাকি, এগুলোর জন্য। তাছাড়া তো কিছু না। ওরা জানে এটা সম্বন্ধে যে এরা উড়ালি কথা কোন জায়গায় ডিউটি করে, কোন জায়গায় লোক আছে, ওরা এটা তথ্য নেয় আর কি।
এটা এই যে ড্রোন যে আসছে অন্য একটা দেশ থেকে বাংলাদেশ ড্রোন আসছে, এই বিষয়ে আপনাদের আসলে প্রতিক্রিয়া কি, মানে কি বলবেন?
না, না, আমরা কি করবো? সে যদি মনে করেন বিজিবি যদি পদক্ষেপ না নেয়, তাহলে আমাকে তো করার কিছু নেই। ওরা তো দেখছে নিজে বইয়ে থেকে। এই ঠিক তাই।
উড়বান হয়েছে, ঘুরে ঘুরে এখন কইটা কিসের আলো, বাকি ডাক দিছি, পরে সবাই দেখছি।
আচ্ছা।
আলো উঠতাইছে সমানে। আবার
কি দেখছেন? কয়টা ড্রোন আসছিল?
ড্রোন এখানে আছে দুইটা।
দুইটা না?
হ্যাঁ, আর দেখি নাই আমি।
আর দেখেন?
না, লোক নেমে আসে কালকে একটা ক্যাম্পে নিয়ে গেছে।
ও, একজন আসছে।
একজন আসে, আর সেদিন এসেছিল 13 জন, 14 জন, 14 জন। তো আমি ফজরের সময় নামাজ পড়ে উঠছি, উঠে নামাজ পড়ে নিয়ে উঠছি, জজু করুন, মানে কথা কয়, কয় কোন পাশ দিয়ে যাবো? ওইগুলো বলি হয়তো পরে বলে যে কেরা গো তোমরা? পরে এগিয়ে এসে কয় বলে যে আমরা ই ভারতের নামে দিছে করে। কয় কি জন্য নামে দিছে? কয় তা তো কয় না, কয়জন? কয় 14 জন। কনে চারজন মহিলা এই পাশে গেছে, গেলে পরে ফের মনে করেন যে ওই 14 জন আমরা ওই পূর্বে পাইছি।
কালকে রাতে কয়টার সময় ড্রোন আসছিল? কয়টা ড্রোন আসছিল?
এশার নামাজের আগ দিয়ে।
কয়টা আসছিল?
দুইটাই দেখছি আমি, আমি আর কোনো দেখিনি।
কি আসলে ভয়ে থাকেন?
ভয়ে থাকি আমরা, খুবই ভয়, নিরাপত্তা নাই, রাত্রে ঘুমানে বেড়া চলে, দুটো গরু ফেলে খাই। তাহলে মনে করেন যে আমাকে অনেক দুর্গতি, রাত্রে আমরা ঘুমাইতে পারি না, ভয় লাগে। আমাকে কি অবস্থা, জমিন নাই, এই বাড়িটুকু যদি আমরা চলে যাই, আমরা কি করে খাবো? খাওয়ার মতন তো কোনো পথ নাই।
সরকারের কাছে আসলে কি বার্তা দিতে চান?
সরকারের কাছে কই আঙ্গো নিরাপত্তা দিক। সরকার আঙ্গো কি করবো, হয় এখান থেকে টান দেনিক।